আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার হাজব্যান্ড বিদেশ থেকে কি কি জিনিসপত্র এনেছে। দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, একটা কমেন্ট রাখবেন, অবশ্যই চেষ্টা করব ব্যাগ দেওয়ার জন্য। তো ছেলে মেয়ে অপেক্ষা করতেছে খোলার জন্য, তো বললাম খুলে নাও। প্যাকেটগুলো আস্তে আস্তে খুলে নিচ্ছে। তো কার্টুনের ভিতরে মধ্যে কম্বলটা ছড়িয়ে ভিতরে রেখে দিয়েছি, যা জানছে। আমার ছেলেকে বলছিলাম একটু তোলো তুমি, ওই তুলে দিয়েছে। আমি তোর সামনে গিয়ে তুলতে পারি না, ভাইয়ারা বসে আছিল। চার্জার লাইট এনেছে, মালিশ, সাবান, শ্যাম্পু অল্প পরিমাণ, বেশি মাল আনা যায় না বিদেশ থেকে। কম্বল এনেছে, নামাজের মশলা এনেছে, পাতলা কম্বল আছে এটা নীলটা। তো বিদেশ থেকে তো এরকমই কম্বল, নামাজের মশলা, তারপর তসবি, বাচ্চাদের জন্য কিছু চকলেট, খেজুর, খেলনা, এরকমই অনেকগুলো যেটুকু তুলেছি সবগুলো দেখাইতেছি। চকলেট কাজ করতে তো এটা ছাড়িয়ে এনেছি, দিয়ে কাটাকুটি করা যায়। তো একটা বেড কাভার আছে, কম্বল আছে, বালিশের কভার আছে। এটা একটা প্যাকেট করে এনেছে। এটাকে আমি পরে এটা বিছানায় বিছাবো, তার জন্য উপরেরটা এনেছিল, আমি এটা বের করে তারপরে বিছাবো। প্রথমে দেখিয়েছিলাম কিছু। এই জিনিসটা আসলে শখ করে এনেছে, শীতের দিন ছাড়া তো এগুলো মিস করা যায় না। কম্বলের বেডশিট এখন গুছিয়ে নিলাম। বিছানার চাদরটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এই চাদরটার সাথে একটা কম্বলও আছে, সেটাও এখন রাখবো। চাদরটা ভালোভাবে দেখিয়ে নিচ্ছি। সব রুম একটু ঘুরিয়ে দেখিয়ে দিব। কম্বলটা বিছিয়ে রাখিয়ে দিলাম। কম্বলটাও আমার অনেক সুন্দর লাগলো। ওটা আমরা রুম একটু দেখিয়ে দিলাম।
তো দেখানো শেষ। তারপরে ছেলের জন্য গাড়ি আনছে, মেয়ের জন্য গাড়ি আনছে। ছেলে গাড়িটা চালাচ্ছিল, এর মধ্যে একটু ভিডিও করে নিলাম, রোবট গাড়ি বলে বলে। আর মেয়ের জন্য একটা ম্যাজিক খাতা এনেছে। মেয়েটা তো ছোট, লেখা শিখবে, তার জন্য একটা সিলেটের মতো না, তো আধুনিক যুগ, কত রকম জিনিস যে বের হয়েছে, নতুন দেখলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি একটু লিখে দেখাচ্ছি কীভাবে এগুলো আবার মজানো যায়, অনেক সুন্দরভাবে ডিলিট করা যায়, তো মোবাইলের মতন ডিলিট করা যায়। তাই আমি একটু লিখে দেখালাম এই আর কি। আগে আমরা চক ছিলেট দিয়ে লিখতাম, এখানে কলমে দিয়ে ম্যাজিক বিল এগুলো বলে, ম্যাজিক হাতা নাকি সিলেট। এগুলো লেখার পরে ডিলেট লেখা আছে, এটার ভিতরে টিপ দিলে সুন্দর করে মজা যায়। আমার কাছে খুব ভালো লেগেছে যে চোখ ছাড়া এগুলোকে মুছা যায় সহজভাবে। তারা মোবাইলের জন্য একটা টানিছে আর কি, মোবাইলে এগুলো দিয়ে রাখা ভিডিও করা যায়। স্ট্যান্ড মনে হয়, নামটা কি যেন, সেটা একটু তুললাম। তো একটা মোবাইল আনছে, মোবাইলটা লাগাইলাম। প্রথম প্রথম এগুলো দিয়ে ব্যবসা লাগে, হাত দিয়েই ভালো।
তো মেয়ে একটু একটা মেকআপ এনেছে, মেকআপটা একটু দেখিয়ে দিলাম। যারা যারা এ পর্যন্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দিবেন এতক্ষণ ধরে থাকার জন্য। অনেক আল্লাহ হাফেজ।